ইনজুরি আর Manchester United একে অপরের পরিপূরক মনে হয় পুরো। মানে একটা প্লেয়ার আসতে পারেনি, তারপরে তার ইনজুরি আবার হয়ে গেল। প্রথমে ছিল হয়ল্যান্ড, প্রথম ইনজুরি হয়, সেটা একটা খুবই সেটব্যাক হয় ইউনাইটেডের জন্য। তারপরে রাশফোর্ড, অ্যান্টনি এবং এখন ইউরো, পরপর পরপর একটার পর একটা ইনজুরি। ইউরো তো বলছে যে 3 মাস পর্যন্ত লাগতে পারে পুরো ইনজুরিটা, মানে একটা ভালো সেটব্যাক হয়ে গেল পুরো ম্যানচেস্টার ইউনাইটেডের। তো যেহেতু একটা বড় ইনজুরি হয়েছে, ইউরোর আবার ইনজুরি, তো তার জন্য ইউনাইটেডের এখন আলাদা জায়গায় ফোকাস করতে হবে, যেটা তারা করছিল না। ভেবেছিল যে ইউরো এসে গেছে, তো ডিলিটের যে ডিলটা সেটা চলছিল, মানে অতটাও Manchester United পুশ করছিল না বায়ার্ন মিউনিখকে। কালকে যেটা আপডেট এসেছে যে এই ইউরো এবং সবার ইনজুরির ফলে Manchester United খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে এবং যেটা স্বাভাবিক যে বায়ার্ন মিউনিখের ডিলিট এবং মাজুরাইয়ের যে ডিলটা ছিল, যেটা এতদিন অতটাও ফ্লোতে নজর আসছিল না বা অতটাও ফাস্ট নজর আসছিল না, এখন সেটা ফাস্ট হবে যেটা আমরা আশা করছি। এবং তার জন্য কালকে রাতেই তারা দুটো অফার বায়ার্ন মিউনিখকে অফার করেছে এবং সেটা বায়ার্ন মিউনিখ যথারীতি রিজেক্ট করবে। তারা তাদের যে প্রাইসটা এখন কোট প্রাইস ছাড়বে, কেননা তারা তাদের যে ড্রিম প্লেয়ার সেটাকে তারা আনতে চাইছে। তো ডিলিট যেটা পার্সোনাল টার্ম অবভিয়াসলি সেটা এগ্রি হয়ে গেছিলো। এবার দেখা যাক সেই ডিলটা কী হয়। তো ম্যানচেস্টার ইউনাইটেড আরেকটা যেটা নতুন আপডেট, যে Manchester United old Trafford যেটা, সেটা রিনোভেট হচ্ছে এবং নতুন একটা Manchester United old Trafford তৈরি হচ্ছে। সেটা 1 লাখ মতন সিট ক্যাপাসিটি হবে এবং সেটা হিউজ হবে, যেটা দরকার ছিল Manchester United. কেননা নতুন স্টেডিয়াম অলওয়েজ দরকার, যেটার খরচ অ্যারাউন্ড বলছে যে 2 বিলিয়ন মতন পড়তে পারে। তো নতুন স্টেডিয়ামে 2 বিলিয়ন পড়ছে, আর পুরোনো স্টেডিয়াম রিনিউয়াল করার জন্য সেটা পড়ছিল 1.5 মিলিয়ন বা সামথিং এরকম। তো নতুন স্টেডিয়ামেই সবসময় প্রেফার করা উচিত। তো পুরোনো যে স্টেডিয়াম I think সেটা মেয়েদের যে ফুটবল এবং বাচ্চাদের বা আন্ডার 19 যে ফুটবলগুলো হয়, আন্ডার 23 ওইগুলো হবে। এবং old Trafford অবভিয়াসলি একটা স্মৃতি আছে আমাদের কাছে, একটা ওল্ড ট্রাফোর্ড একটা ইমোশন সবার কাছে, the dream of theatre, সত্যি ড্রিম অফ থিয়েটার। তো সেটা থাকছে। তার সাইডে নাকি একটা ওল্ড ট্রাফোর্ড হচ্ছে, সেটা নাকি ওয়েম্বলি অফ ম্যানচেস্টার হবে। তো দেখা যাক, হোপ ফর the best. So এবার আসি আমরা নতুন আপডেট, যেটা ইস্ট বেঙ্গলের তরফ থেকে। ইস্ট বেঙ্গলের কালকে ইস্ট বেঙ্গলের সাথে এভারটনের ম্যাচ ছিল, জেনারেশন কাপ যেটা হচ্ছে আমাদের ইংল্যান্ডে। তো এভারটনের সাথে ইংল্যান্ডের ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল। তো প্রথম হাফ তারা খুবই ভালো খেলেছে, খুবই সুন্দর ডিফেন্স করেছে, অ্যাটলিস্ট 0-0 ছিল। কিন্তু সেকেন্ড হাফে তার যে এই জায়গা বোঝা যায় যে একটা স্ট্যান্ডার্ড স্টামিনা বা কিছু এই জায়গা আপনি বুঝতে পারবেন, মানে পুরো খুলে দিয়েছে ইস্ট বেঙ্গলের ডিফেন্স পুরো খুলে দিয়েছে এবং বীভৎসভাবে টায়ার্ড দেখাচ্ছিলো এবং তারা পারছিল না, দেখেই বোঝা যাচ্ছে তারা স্টামিনাতে, হাইটে, 1v1-এ এইগুলোতে কিছুতে পারছিল না। তো কালকে একটা খুবই খারাপজনক একটা হার, কিন্তু হারের থেকে বড় কথা এটা তাদের কাছে একটা শিক্ষণীয় বিষয় যে আমাদের কীভাবে ফুটবলটা খেলা উচিত, যেটা অনেকের কাছে তারা এখন দেখতে পাচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড ফুটবল কীরকমভাবে গ্রো করে। ঠিক আছে, আমাদের যারা কর্মীরা গেছে, যারা কোচ গেছে, কোচেস গেছে, তারাও কিছু শিখে আসতে পারবে সেখান থেকে। Not only হারটা যে সবসময় যে খারাপ দিক দেখতে হবে তা না, সবসময় ভালো দিকেও দেখা যায়। তো I think এটা একটা ভালো দিক আসবে। এবার আসি যে আগের দিন একটা ম্যাচ ছিল আমাদের East Bengal versus Indian Air Force, যেটা ডুরান্ড কাপের ম্যাচ ছিল এবং ইস্ট বেঙ্গলে অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর একটা পারফরমেন্স আমরা দেখলাম এবং আমরা আশা করছি এই সিজনটা আমরা একটা অন্যতম জায়গায়, এবং যেটা আমরা আগের সেশনে আমরা খুব খারাপ লেগেছিলো যে আমরা 9 শেষ করেছি, আশা করছি এই সেশনে সেটা আমরা শেষ করব না, একটু এবার টপ 4-এর মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করবো এবার। তো এই সিজনে 2-3 জন প্লেয়ার যেটা আগের দিন খেলেছিল তারা অত্যন্ত ভালোভাবে ফুটে উঠেছে এবং তাদের ট্রান্সফারটা কতটা ইম্পর্টেন্ট ছিল ইস্টবেঙ্গলের জন্য এবং আগের যারা প্লেয়ার ছিল তাদের চেঞ্জ করাটা কতটা দরকার ছিল সেটা এখন বোঝা যাচ্ছে সেটার জন্য। আর আমি মনে করি যে একটা ফুটবল ক্লাবে কখনো প্লেয়ার ইমোশন থাকা উচিত না, কখনোই উচিত না। এবং আপনাদের মনে হয়, আপনার যদি সেটা মনে হয় তো প্লিজ কমেন্ট করবেন। তো Dimi obviously the perfect match হয়েছে, একটা আমাদের হিস্টোরিক একটা স্ট্রাইকার মনে হচ্ছে এবং পরবর্তীকালে খুব ভালো একটা দিক দেখতে পাচ্ছি দিমির জন্য। দিমি খুব looking good, Dimi looking good এবং খুব শার্প দেখা যাচ্ছে। একটা প্লেয়ার আমার অন্যতম চোখ লেগেছে, যেটা পাঞ্জাবে অবভিয়াসলি মেহেদী তালাল আগের সেশন তুখর খেলেছে এবং এই সেশনে আমার মনে হয় যে তার যে পজিশনটা সেটাই তার অত্যন্ত দরকার। মেহেদী তালাল ইস্ট বেঙ্গলে এই সিজনে একটা ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে, এইটা একদম সত্যি কথা। মেহেদী তালাল মিড মাঠে যেভাবে বলটাকে রাখছে এবং যেভাবে পাস ফরওয়ার্ড করছে, অসাধারণ। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। এখনও পর্যন্ত এইটুকুই আপডেট। পরবর্তী কোনো আপডেট এবং নেক্সট সেশন সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন।